বন্ধুরা, আজ আপনাদের দেখাবো আমি কিভাবে ইনশট দিয়ে সাবস্ক্রাইব বাটনের ব্যাকগ্রাউন্ড গ্রিন স্ক্রিন অর্থাৎ গ্রিন স্ক্রিন কিভাবে রিমুভ করি এটা আপনাদের দেখাবো। একটি কথা না বললেই নয়, আমার ভিডিওটি যদি আপনাদের দেখে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে চলে যাবেন ইনশটে। ইনশটে চলে গেলাম, তারপরে ভিডিওতে ট্যাপ করবেন। ভিডিওতে ট্যাপ করার পরে এই যে নিউতে ট্যাপ করবেন। নিউতে ট্যাপ করার পরে আমি এখানে ছোট্ট একটি ভিডিও নিব। সেক্ষেত্রে এই একটা ভিডিও নিলাম, এখানে এই যে প্লাস আইকনে ট্যাপ করলাম। প্লাস আইকনে ট্যাপ করার পরে এই যে ভিডিওটা নিলাম, এখানে আমি সাবস্ক্রাইব বাটনটা নিয়ে আসবো। সেক্ষেত্রে চলে যাবেন এই যে পিপিআই, পিপিআইতে যাওয়ার পরে সাবস্ক্রাইব বাটন নেবেন। আমি এখান থেকে এইটা নিলাম। নেওয়ার পরে এই যে দেখেন সাবস্ক্রাইব বাটনটা কিন্তু চলে আসছে। এখন এটাকে ব্যাকগ্রাউন্ড গ্রিন স্ক্রিন রিমুভ করতে হবে। তাহলে এটা লেয়ারের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে চলে যাবেন কাট আউটে। এই যে কাট আউটে চলে গেলাম, কাট আউটে চলে গেলাম। এরপরে এই যে ক্রোমাতে ট্যাপ করবেন। ক্রোমাতে ট্যাপ করার পরে এই অপশনটা আসছে, এখানে যে গোল চিহ্নটাকে একটা সাইড করে দিবেন, এরকম একটা সাইড করে দিবেন। আর এই যে নিচে শেডু অপশনটা আছে এটাকে ফুল একশো পার্সেন্ট করে দিবেন। আর এখানে যেই উপরে যেই স্ট্যান্ডার্ড এই অপশনটা আছে এটাকে আশিতে করে দিবেন। এই যে আমি একাশিতে করে দিলাম। এরপরে যে এটাকে প্লাস এখানে এই যে টিক চিহ্নতে ট্যাপ করবেন, আবার টিক চিহ্নতে ট্যাপ করবেন। এখন এটা এই যে এখানে লেয়ারটা চলে আসছে। এটাকে আপনি চাইলে ছোট বড় করতে পারবেন, যেরকম বড় করবেন, এই যে বড় করবেন, ছোট করবেন, এখানে উপরে নিচে করতে পারবেন, যেখানে আপনার মনে হয় যে না আমি এখানে এটাকে সেট করবো। ধরেন আমি এখানে সেট করে আপনাদেরকে দেখাচ্ছি, একটু বড় করে নিই। এই যে বড় করে নিলাম, সেন্টার করে নিলাম, এই যে বড় করে নিলাম। এরপরে এই যে প্লাস এখানে ট্যাপ করবেন, টিক চিহ্নতে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এই যে ভিডিওটা আমি প্লে করি, প্লে করলে আপনারা দেখতে পাবেন, এই যে দেখ, এই যে সাবস্ক্রাইব বাটনের গ্রিন স্ক্রিনটা কিন্তু রিমুভ হয়ে গেছে। এখন শুধু এই যে সাবস্ক্রাইব বাটনটাই আছে। এখানে এই যে আবার প্লাস প্লাস এখানে প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে। এইভাবে মূলত আপনারা গ্রিন স্ক্রিন রিমুভ করবেন। সেটা শুধু subscribe button না, এই প্রসেসিংয়ে আপনি যত গ্রিন স্ক্রিন আছে আপনার ফলো বাটন, এরপরে আপনার লাইক, সাবস্ক্রাইব, শেয়ার বাটন, ওগুলো সবই এইভাবে আপনারা এই প্রসেসিং করে রিমুভ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।